আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথায় থেকে দেখতেছেন। সেই সাথে আপনারা যদি নেট নিতে চান আমাদের সাথেই থাকবেন, দেখবেন পুরো ভিডিওটা। এই মুহূর্তে যেটা আমাদের এখানে তৈরি হচ্ছে সেটা হচ্ছে আপনার মুরগির পোলট্রি ফার্মের জন্য। সেক্ষেত্রে আপনারা চাইলে আরও বিভিন্ন কাজে এটা চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। তো স্ক্রিনে থাকা ফোন নাম্বার দেওয়া আছে, তারপরেও আমি বলে দিচ্ছি জিরো ওয়ান সিক্স ফোর থ্রি তিনটা ফাইভ ওয়ান এইট ওয়ান। তো এই নাম্বারে আপনারা রাত দিন চব্বিশ ঘন্টা যে কোনো সময় আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। এই মুহূর্তে এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এই যে নেটের কাজ করতেছে, এটা হচ্ছে আপনার চোদ্দো নম্বর তারের একেন্সি। রেটটা হচ্ছে আপনার যদি ফোনে জেনে নিতে চান অবশ্যই আপনার ফোনে জেনে নিতে হবে। ওপেনলি বললে হচ্ছে আপনার এটা সিক্রেট থাকাটাই ভালো, আমি মনে করি যে কোনো ব্যবসার জিনিস সিক্রেট থাকাটাই ভালো। তো এটার কোম্পানিটা হচ্ছে আপনার বিএসআরএম, যে কোনো তারে বিএসআরএম দেওয়া যাবে। এই মুহূর্তে যার একটা নেট কোয়ালিটি ওইটার কাজ শেষ হওয়ার পরে এটাও করতেছি। এটা হচ্ছে আপনার তিন ইঞ্চি গ্যাপ বারো নম্বর তারের। খুবই কম প্রাইসে যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নম্বরে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশে যে কোনো জেলাতে হচ্ছে আপনার থানা সহকারে পর্যন্ত আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে দ্রুত অর্ডার করতে পারেন আর পেয়ে যেতে পারেন এরকম সুন্দর সুন্দর কোয়ালিটির অনুযায়ী নেট আমাদের সাথে অর্ডার করে আপনারা চাইলে নিতে পারেন আপনাদের চাহিদা অনুযায়ী। যে কোনো সাইজ, যে কোনো তার দিয়ে যে কোনো ফিটনেসটা আমরা তৈরি করে দিতে পারবো। আপনারা অর্ডার করুন অতি তাড়াতাড়ি, এখন নেটের প্রাইস কম আছেন, তো আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর একটা কথা হচ্ছে আপনার যে যেখান থেকে নেবেন নেটটা অবশ্যই বুঝে শুনে আপনারা যাচাই বাছাই করে নেবেন, কারণ অনলাইনের মাধ্যমে অনেকেই প্রতারক রয়ে গেছে যারা টাকা নিয়ে অ্যাডভান্স নিয়ে তারপর হচ্ছে আপনার নেট দিতে চায় না। তো বি কেয়ারফুল।